Mister gentle agro enterprise, proprietor H M Akul Ahmed, Patharail বাজার, দেলদুয়ার, টাঙ্গাইল। দেলদুয়ার টাঙ্গাইলের আশেপাশে বা এই অ্যাড্রেসের আশেপাশে যে সকল খামারিরা আছেন, 2-4 বস্তা, 5 বস্তা, 10 বস্তা আকুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার মালটি আপনার খামারে পৌঁছে দেবে, সে প্রতিশ্রুতি সে দিয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে মৃত্তিকা এগ্রোফিড থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যা হোক, প্রতিদিনের ন্যায় আজও আমরা আমাদের মৃত্তিকা এগ্রোফিডের মিলে উপস্থিত হয়েছি। এখান থেকে মূলত গোখাদ্য বিক্রি হয়। 30 আইটেম দিয়ে তৈরি করা একটা মিশ্রণ রেডিমিক্স, যেটার নাম মৃত্তিকা এগ্রোফিড। এখান থেকে মূলত সারা বাংলাদেশে এই গোখাদ্যগুলো বিক্রি হয়, আর এখান থেকেই সারা বাংলাদেশে ডিলার নিয়োগ হয় সহজ শর্তে। তারই অনুনয় আজ একটি নতুন ডিলার আমাদের সাথে যুক্ত হয়েছেন। তিনি হচ্ছেন mister gentle agro enterprise, proprietor H M Akul Ahmed, Patharail বাজার, দেলদুয়ার, টাঙ্গাইল। দেলদুয়ার টাঙ্গাইলের আশেপাশে বা এই অ্যাড্রেসের আশেপাশে যে সকল খামারিরা আছেন, 2-4 বস্তা, 5 বস্তা, 10 বস্তা আকুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার মালটি আপনার খামারে পৌঁছে দেবে, সে প্রতিশ্রুতি সে দিয়েছে। এবং আমাদের যে মালগুলো আছে ন্যায্য রেটে আপনারা তার কাছ থেকে পাবেন। 30 আইটেম মিশ্রিত যে খাবারটা আছে, এখানে 30টা আইটেম কী কী দিয়ে আছে প্রত্যেকটা আইটেম আমরা একে একে পুঙ্খানুপুঙ্খানুরূপে দেখাই দেবো। কেউ ভাববেন না যে এখানে জাস্ট দেখানো হচ্ছে মাল দেওয়া হচ্ছে, তা না। আমাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘ আজকে 8টি বছরে পদার্পণ করেছে। এখানে যদি আমরা একটু 19-20 9-6 যদি ব্যবসা করতাম, দেখানো এক কাজে কর্মে এক, তাহলে আমাদের এই সুদীর্ঘ পথ আমরা পাড়ি দিতে পারতাম না। আর যিনি আমাদের ডিলার ভাই, তিনি সম্মানিত ডিলার, তিনি সরজমিন এখানে এসেছে। এবং যারা খামারি আছেন, ব্যবসায়ী আছেন, প্রত্যেককে আমি বলি যে আপনারা ফিজিক্যালি এখানে আসেন, আসার পরে আমরা কি কি মাল দিচ্ছি, ফ্যাক্টরি কন্ডিশন কি, এখানে কেমন কি হচ্ছে, A to Z এখানে আসলে আপনার একটা বাস্তব অভিজ্ঞতা হবে। তো যা হোক, এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে এখন আকুল ভাইয়ের গাড়ি লোড হবে টাঙ্গাইল দিয়ে দেলদুয়ারের উদ্দেশ্যে। তো উনি যেহেতু নতুন ডিলার, আপনারা আশা করি তার কাছ থেকে গেলে যত নতুন ব্যবসা যখন শুরু করে সবাই এবং অনুনয় এবং সদয়ের সাথে তারা বিজনেস করে, আশা করি আকুল ভাইও সেটাই করবেন আর ন্যায্য রেটে মাল বিক্রি করবে আজ আকুল ভাই।
তো আমরা যে পরিমাণে যত 33টা যে ম্যাটেরিয়াল যে তৈরি করি, আপনারা আশেপাশে যে খামারগুলোর স্তূপগুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে সয়াবিনের খোল, যেটাকে সয়াবিন প্রোটিন, হাই প্রোটিন, এটা সয়াবিনের হাই প্রোটিন, এটা আছে সিজিএফ আছে, এলসি খেসারির ভুসি আছে। এইসব স্টকগুলো যেসব এক একটা স্টকে এক এক রকম পণ্য আছে, আর গোডাউনে যে মালগুলো আছে সেগুলো তো আছে, এগুলো না থাকার কারণে জায়গা সংকটের কারণে এখানে মাল রাখা আছে। তবে আমাদের মালের গুণগত মান অত্যন্ত ভালো। আপনি এই খাবারটা একটা মাস আপনার খামারে ভিজিট করেন বা 15 দিন ভিজিট করে খাওয়ায় দেখেন এর গুণগত মান কেমন আসে। আমরা শর্ট করে 30টা আইটেমের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি যে কী কী দিয়ে তৈরি করা, আদৌ তৈরি করা হয় কিনা। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভুট্টা। এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে ভুট্টা, যেটা প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা, সেটা আমরা ইউজ করে থাকি। সিজনালি ভুট্টা এখন আমাদের স্টক মৌসুম, স্টক চলছে, ভুট্টা আমরা ইউজ করে থাকি। আর দ্বিতীয়ত 2 নম্বরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জব, ছক্কা, হর, বিভিন্ন জন বিভিন্ন নামে এটার সাথে পরিচিত, বাট আমাদের আঞ্চলিক ভাষা এটাকে, আঞ্চলিক না, এটা জবেরই ভাষা। এটা থেকে কিন্তু সর্বোচ্চ প্রোটিন গরু নিতে পারে, শুধু গরু না মানুষও। আপনার যত বড় সেরেলাক্স, ওটস বলেন, হরলিক্স বলেন, সব কিন্তু এই জবের থেকে তৈরি হয়। আর এটাও কিন্তু আমরা ইউজ করে থাকি। একটা সময় যখন, এখন তো সিজন গেল মাত্র, একটা সময় এটা দুষ্প্রাপ্য হয়ে যায় পাওয়া, তবে এটা এখন আমরা পর্যাপ্ত পরিমাণ দিতে পারতেছি। 3 নম্বরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদাম সল্ট, বাদামের খোল। এই বাদামের খোলটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। আমরা প্রোটিন পরিমাপ করে এই খোলটা আমরা ইউজ করি। এই বাদামের খোলের মধ্যে সব থেকে বেশি ভেজাল এই বাদামের খোলের মধ্যে। এটা কী দিয়ে তৈরি হয় অনেক জায়গায় যদি এই গোখাদ্যের মধ্যে যত সব ভেজাল, এগুলো যদি আপনি শনাক্ত করতে না পারেন তাহলে আপনি গরুকে বিজনেস করতে পারবেন না, আপনি গরুকে খাওয়াতেও পারবেন না। আপনার নাম্বার 4 হচ্ছে অ্যাঙ্করের ভুসি। অ্যাঙ্করের ভুসিটা হচ্ছে এক্সপোর্ট করা, ইন্ডিয়ান এটা প্রোডাক্ট, ইন্ডিয়া একদম পুরা ফ্রেশ, একদম এর মধ্যে কোনো প্রকার ইয়ে নাই, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, অনেক কোয়ালিটি এবং পুষ্টিগুণগত মান ভালো। আর নাম্বার 4, এটা গেল হচ্ছে নাম্বার 5, এটা হচ্ছে সিজিএফ। সিজিএফ এটা আসলে কোনো খামারি বা কোনো নর্মাল ব্যবসায়ী, কোনো দোকানদার এগুলো সংগ্রহ করা একটু ছোট হয়ে যায়, কারণ এগুলো ইন্ডিয়ান এলসি করা মাল। এই এলসি মালটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, এটাতে মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে সিজিএফ, যেটার ঘ্রাণ একদম বিস্কিটের মতো। এটা আপনার, এটা 5 নাম্বার, এটা আমরা ইউজ করে থাকি পর্যাপ্ত পরিমাণে সিজিএফ। এটার প্রোটিন পার্সেন্ট অল টাইম 27-28 protein percent থাকে এটার মধ্যে থেকে, আমরা এটা পরিমাপ করা জিনিস এগুলো। আর নাম্বার 6, এটা হচ্ছে আমাদের মসুর ভুসি, দেশীয় যে মসুর ভুসি আছে এলসি, এটা মসুর ভুসি একদম ফ্রেশ, যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত পাউডার।
এটা ডাউলের একটা অংশ, এখন দেখতে পাচ্ছেন ডাউলের অংশ, এগুলো অনেক ভালো এবং অনেক মানসম্মত। এটা হচ্ছে স্কয়ার কোম্পানির মাল, এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট। এটা আগেরটা দেখালে মেলছি, এটা দেশীয় প্রোডাক্ট, এর মধ্যে ডাউলও আছে, সবই আছে। এটা স্কয়ার কোম্পানির মাল। স্কয়ার কোম্পানির মাল বললে আর কোনো কথা বলতে হয় না, ওরা ফ্রেশ যেটা সেটাই ওরা তৈরি করে। আর এর ভুসি এইটা স্কয়ার কোম্পানির। এটা যেটা 8 নম্বর, এটা হচ্ছে সয়াবিনের খোল। এই সয়াবিনের খোলের সাথে সবাই পরিচিত, এতে কী পরিমাণে প্রোটিন আছে প্রত্যেকেই জানে, এটাকে বলার আর অবকাশ রাখে না। আমরা কিন্তু এখানে প্রচুর পরিমাণে এই সয়াবিনের খোলটা একটা লিমিট পরিমাপ করে আমরা এটা ইউজ করে থাকি। তো যাই হোক, এটা অত্যন্ত পুষ্টিগুণগত মানসম্পন্ন একটা খাবার, এটা সয়াবিনের খোল। এটা নাম্বার 8। নাম্বার 9 দেখাচ্ছে এখন ধনচের বিচি। এটা অনেক ষাঁড় গরুর জন্য একটা উপকারিত জিনিস। এটাকে যদি কেউ ইতিপূর্বে খাইয়ে থাকে তাহলে সে বুঝতে পারে, বিশেষ করে সিদ্ধ করে যদি কোনো গরুকে খাওয়ানো যায় অনেক ভালো। যেহেতু সিদ্ধ করে বিক্রি করা সম্ভব না, এটার মধ্যে ক্র্যাশিং করে দেই, সেক্ষেত্রে ভালো একটা ফিডব্যাক পায়। অনেক ভালো মানের একটা জিনিস এটা ধইঞ্চের বীজ, এটা আমরা খাইয়ে থাকি, সর্বসময় গরুকে দেওয়া হয়। নাম্বার 10, এটা হচ্ছে মটরের ভুসি। মটরের ভুসিটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি। এর মধ্যে প্রচুর পরিমাণে ডাউলের কণিকা আছে, প্রচুর পরিমাণে। এটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর দুধ বৃদ্ধিতে, গাভী গরুতে বিশেষ করে দুধ বৃদ্ধিতে অনেক সহায়ক এবং ষাঁড় গরুতেও বেশ ভালো। এসব ন্যাচারাল অর্গানিক যেটাকে বলে, একদম ন্যাচারাল অর্গানিক। নাম্বার 12, এটা হচ্ছে মাসকালার ভুসি। এতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। গাভী গরুকে যদি কোনো গাভী গরুকে তিলের খোলের সাথে মাসকলের খোল দেওয়া যায়, মাসকলের ভুসিটা, আর আমাদের এই খাবার দেওয়া যায়, যদি কোনো গরুর দুধ থাকে ওকে বাইর হতে বাধ্য। আর যদি এগুলো খাওয়ানোর পর দুধ না হয় তাহলে মনে কোনো গরুর কোনো দুধই নেই। এটা অনেক প্রোটিন সমৃদ্ধ একটা খাবার মাসকালের ভুসি। এটা নাম্বার হচ্ছে 13, এটা ডাবলির ডাল, একদম ফ্রেশ। ফ্রেশ আর বি গ্রেডের মধ্যে কোনো পার্থক্য নেই। এখানে ফ্রেশ, যার মধ্যে এখানে কিছু ভাঙা কিছু ডাউল আছে এইটাই, কিন্তু ডাউল একদম ফ্রেশ। ডাবলিটা আমরা ক্যাশিং করে, যেমন ডাবলি এখানে দেখে ডাবলিটা ক্যাশিং করে দিচ্ছি, যে অ্যাঙ্কারের যে ডাউল, অ্যাঙ্কারের একদম ফ্রেশ যে ডাউল, এটা সেটার ডাউল, অ্যাঙ্কারের ডাউল। এই ডাউলটা আমরা এখানে ইউজ করে থাকি। একদম এর মধ্যে কোনো পোকা নেই, দানা নেই। মানুষের যে খাদ্য, ডাউলের দামটা অনেক কম হয়ে গেছে, কমে গেছে, যার কারণে এটা আমরা ফ্রেশটাই এখন ইউজ করতেছি টোটালি। এটাও ক্র্যাশিং করা হয়। নাম্বার গম, আমাদের দেশীয় যে গম, গমটা এখানে আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি, ভাঙায় দেওয়া হয়। আবার এটা তো অ্যাঙ্কার ডাল, আবার এটা আছে বিভিন্ন ডাউলের হচ্ছে কোন, এটা এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। তাহলে নাম্বার 14, 15, 16, 17। আচ্ছা, এখন দেখছেন 19 নাম্বার, এটা হচ্ছে মুগের ডাল। এটা কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া হয়। মুগের ডাউলটার দামটা একটু কম পাওয়া যায়, বিভিন্ন ডাউলের এত এটা কম পাওয়া যায়, যার কারণে এটার প্রোটিন পার্সেন্ট ভালো আছে, এটা আমরা ব্যবহার করে থাকি। তারপরে এখন যেটা আছে এটা খেসারির ডাল। খেসারির যে ডাউল আছে, ভাঙা ডাল যেটাকে ছাটি ডাল বলে, এটা পরিমাণ এখান দেওয়া হয়, এটা অনেক ভালো।
তো এগুলো কোনো পোকা পোকা নাই, ইঁদুর বাদুরের পায়খানা নাই, একদম ফ্রেশ যেগুলো সেগুলোই দেওয়া হয়। তো নাম্বার 21, এটা সোলার ডাল, সোলার যে ভাঙা ডাউলের অংশ আছে এইটা সোলার ডালটা এখানে আমরা ব্যবহার করে থাকি প্রচুর পরিমাণে। ডাউলগুলো অনেক বেস্ট এবং অনেক। এটা হচ্ছে সোলার ভুসি, এটা সোলার এলসিকৃত ভুসি ভাজা এবং অনেক ভালো, এর মধ্যে ডাউল আছে, ইয়ে আছে, এ দেখেন প্রচুর পরিমাণে ডাউল, সোনালি কালারের ডাউল বেরোয়েছে। আমরা সোলার ভুসিটা হিউজ পরিমাণে ইউজ করে থাকি, যেটা গাভী গরু ষাঁড় গরুর জন্য বেস্ট। এটা হচ্ছে গম ভুসি। গম ভুসির তো সারা বাংলাদেশের মার্কেট সবারই জানা। এটা একদম ফ্রেশ, যে মোটা যে গম ভুসিটা বলে, এই ভুসিটা আমরা এখানে হিউজ পরিমাণ ইউজ করে থাকি, গোখাদ্যের প্রধান উপকরণ যেটা। আর এটা হচ্ছে মসুর ভুসি, একটা হয় এলসি, একটা হয় দেশি। এটা দেখেন গ্রিন কালার, এটা গ্রিন কালারের এইটা মসুর ভুসিটা। আর একটা আছে লালটে, এলসি আর দেশি দুইটাতেই প্রচুর পরিমাণ ডাউলের অংশ থাকে। দুধের ফ্যাটের জন্য মসুর ভুসিটা অনেক ভালো। তাহলে নাম্বার 21, 22, 23, 24টা গেলে এবার 25। 25 নম্বর আছে হচ্ছে আপনার খেসারির ভুসি। খেসারির ভুসি দেশিটাতে একটু কাঠখড়ি থাকে, দুই চারটে দেখা যায়, দুই চারটে ডাঁটা মাটা থাকে। আর এলসি যেটা, এলসিটা ডাঁটা থাকে না। তো এলসিও মাঝে মাঝে আমদানি হচ্ছে, দেশিওটা আমদানি হচ্ছে। তো মসুরি ভুসিটা, খেসারি ভুসিটা অনেক বেস্ট এবং অনেক ভালো। নাম্বার 26 দেখতে পাচ্ছেন আস্ত ছোলা, এই ছোলাটাও ইউজ করা হয়। পোকা কাটা ছোলা এখন আর আগের মতো ওইভাবে নাই, রিজেকশন ছোলা পাওয়া যাচ্ছে না, এলসি টেলসি নাই, যার এখন রিজেকশন নাই, ফ্রেশটাই এখন ইউজ করা হয়। নাম্বার 28, ছোলাটা এখানে ইউজ করে ভাঙায় দেওয়া হয়। নাম্বার 28। এখন নাম্বার 29, 29-এ দেখতে পাচ্ছেন হচ্ছে নারিকেলের খোল। নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে ইউজ করি, যেটা গাভী গরুর জন্য অনেক বেস্ট এবং পারফেক্ট, এবং দুধের ফ্যাটের জন্য অনেক ভালো, ষাঁড় গরুর জন্য মোটা তাজা করানোর জন্য অনেক ভালো। এখন নাম্বার এখানে দেওয়া হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়া একদম সব থেকে গ্রেড যেটা 1, এই কোড়াটা আমরা এখানে ইউজ করে থাকি। শুধু এগুলো যেন তেন কোড়া না, একদম সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির সর্বোচ্চ দামে মিলের যে কোড়া, এগুলো আমরা কোড়াগুলো এখানে ইউজ করে থাকি। এভাবে আমরা 30-30টা পদ, 30-30টা আইটেম দিয়ে একটা মিশ্রণ তৈরি করা হচ্ছে, যে মিশ্রণটা একটা গাভী গরু প্লাস ষাঁড় গরু সবার জন্যই অতি উত্তম একটা খাবার। তো আমরা একে একে 30টা আইটেম দেখালাম। তো আপনারা এখন জাস্টিফাই করুন, এই গরু, এই যে খাবারগুলো, এগুলো গাভী গরু না ষাঁড় গরু? আমরা এটা 100 ভাগ ষাঁড় গরুর জন্য পারফেক্ট, 100 ভাগ গাভী গরুর জন্য পারফেক্ট। কারণ এখানে যেগুলো দেখানো হলো টোটালি অর্গানিক একটা ফিড এবং ন্যাচারাল ফিড, যেটা আমি সহ আমার খামার সহ বাংলাদেশের প্রত্যেকটা বড় বড় খামারগুলোতে এই খাবার খাওয়ায়। কেননা যেসব খামার আইকনিক যেসব খামারগুলো আছে, এই খামারগুলোই কিন্তু অবশ্যই অবশ্যই এরা ল্যাব টেস্ট করে খাবারের গুণগত মান প্রোটিন নিশ্চিত করে কিন্তু খাবারগুলো খাওয়াচ্ছে। এখন তা যদি না হয় তাহলে আমরা এই সুদীর্ঘ সময় পাড়ি দিতে পারতাম না। তো যা হোক, মানে দয়া করে আপনার এরিয়ায় খাবার নিয়ে যদি কোনো সংশয় থাকে, যদি কোনো প্রোটিন মাপার যদি কোনো পরিমাপক কেউ থাকে, আপনারা প্রোটিন নির্ণয় করবেন, নির্ণয় করার পরে খাওয়াবেন। কথায় নয়, কাজে পরিচয়। এখন বহুত রকমের ফিরকাবাজি লোকজন আসছে এই সেক্টরে, এই মিশ্রণ সেই মিশ্রণ, এইটা এইটা সেইটা, আদৌ কি এগুলোর মধ্যে আদৌ আছে? আপনি নিশ্চিত করার জন্য আপনি সবার ফ্যাক্টরিগুলো ভিজিট করুন, তারপরে আপনারা এখানে এসে সিদ্ধান্ত নেবেন। তবে ব্যবসা করতে হলে একজন ন্যায্য, প্রতিষ্ঠিত, আদর্শ ব্যবসায়ী হতে হবে। আর একজন আদর্শ ব্যবসায়ী একজন নীতিবান, আদর্শ, সঠিক ব্যবসায়ীকেই খোঁজে। উল্টাপাল্টা ব্যবসায়ীর হাতে পড়ে আপনি আপনার ব্যবসার ক্ষতি করবেন না, মূলধন নষ্ট করবেন না, এটা আপনাদের অনুরোধ। দেশের বাইরে যারা আছেন, চাকরি করেন, পাশাপাশি কোনো ছোটোখাটো ব্যবসা করতে চান, তাদের জন্য স্পেশাল ছাড় আছে। আপনার দেশের বাইরে আছেন, ছোটো ভাই ছোটো ভাইকে 50 বস্তা মাল দিয়ে দাঁড় করায় দেন, 100 বস্তা মাল দিয়ে দাঁড় করায় দেন। যদিও পরিশ্রমী হয়, ও যদি নিষ্ঠাবান হয়, তাহলে এখান থেকেই ওর ভাগ্যের পরিবর্তন ঘটা সম্ভব। কারণ আমাদের সবথেকে বড় ফ্যাসিলিটি এই ডিলারশিপ ব্যবসায়, যেখানে কোনো শর্ত নাই, আপনাকে মাসিক এত বস্তা মাল বিক্রি করতে হবে, কোনো টার্গেট নাই। আপনি আপনার চাহিদা মোতাবেক কত বস্তা বিক্রি করতে পারবেন সেটাই আপনি নিয়ে স্টার্ট করেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।